Hello my all lovies, hope you all are doing good. This is me Sadia from Sadia's Lifestyle. It's all about my birthday vlog. বিদেশের মাটিতে পরিবার পরিজন ছাড়া কিভাবে এইবার বার্থডেটা সেলিব্রেশন করলাম সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। So let's get started. ছোট থেকে একটা জিনিস দেখে দেখে বড় হয়েছি, সেটা হলো বাসায় কোনো দাওয়াত থাকলে আম্মু সবার প্রথম হচ্ছে বাসার ডিজাইন চেঞ্জ করে ফেলবে, লাইক সবকিছু উল্টাপাল্টা করে ফেলবে। ফার্স্ট হচ্ছে বেডশিট চেঞ্জ করবে, দেন বাসা ক্লিন করবে, এরপর যত ডিনার সেট আছে ওগুলো বের করে সুন্দর করে ধুয়ে গুছিয়ে রাখবে। সো আমিও তার ব্যতিক্রম না, আমার যেহেতু কালকে বার্থডে ওই হিসাবে আমি ভাবলাম বাসাটা একটু গোছাই। ফার্স্ট হচ্ছে বেডশিটটা চেঞ্জ করলাম। বেডশিটটা একদম কাপড় চোপড়ের নিচে পড়েছিল, যার কারণে এরকম ভাঁজ পড়ে গেছে। তারপর অনেক কষ্ট করে সেট করলাম। কাজ করতে করতে লিটারালি আমি হাঁপাই গেছি, একটু কোক খেয়ে নিলাম। এরপর হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে দেন হচ্ছে এখন ডাইনিং টেবিলটা সেট করব। এটা একদমই ছোটও না আবার বড়ও না, মিডিয়াম সাইজ। তো ওই হিসাবে আমি একটা ডাইনিং এর যে কভার ওইটা কিনেছিলাম, এখন দেখি বড় হয়ে গিয়েছে। তারপর ওইটা সেট করলাম। এরপর চলে গেলাম রান্নাবান্না করার জন্য। যেহেতু আমার বার্থডে নেক্সট ডেতে, আমি চাচ্ছিলাম রাত্রের বেলায় সবকিছু রান্না বান্না করে সেট করে রাখবো, যাতে পরে ঝামেলা না হয়। আমি রাতের বেলায় রিল্যাক্সে রান্না করি সব সময়, কারণ রাতের বেলা সবকিছু গুছিয়ে রাখলে সকালবেলা বা দিনের বেলা কোথাও বের হলে হাতে অনেক সময় থাকে, রান্নার সময় সব সময়টা নষ্ট হয় না, যার জন্য আমি রাতের বেলা সবকিছু করে ফেলি। তো এখানে হচ্ছে আমি গরুর রেজালা রান্না করতেছিলাম। গরুটা ফার্স্টে হচ্ছে সিদ্ধ করে দেন হচ্ছে রান্না করেছি। এটার টেস্ট এত মজা হয়েছে কি বলবো। এরপর হচ্ছে ভাবলাম গরুর রেজালার সাথে ঝাল ঝাল রোস্ট বানাই, কারণ আমার হাজবেন্ড মিষ্টি কোনো খাবার পছন্দ করে না। তো আমি যতবারই হচ্ছে রোস্ট রান্না করি ততবারই হচ্ছে এরকম ঝাল ঝাল করে কালারফুল করে করার ট্রাই করি, অ্যান্ড এটা এত মজা হয়। ফার্স্টে হচ্ছে চিকেনগুলো সব টাইপের মশলা দিয়ে মাখিয়ে নিলাম, দেন ভেজে নিলাম। এরপর হচ্ছে রোস্ট রান্নায় চলে গেলাম। আমি হচ্ছে পেঁয়াজগুলো এরকম চপ করে দেন ভেজে নেব। পেঁয়াজগুলো যখন একদম সফট হয়ে যাবে তখন হচ্ছে সব টাইপের মশলা দিয়ে নিব অ্যান্ড টমেটো দিয়ে দিব। এরপর সুন্দরভাবে কষিয়ে এটার সাথে হচ্ছে আমি রোস্টের মশলা আর ইয়োগার্ট মিক্স করব। আমি এটা একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করি। যারা মিষ্টি রোস্ট খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো। এটা অনেক অনেক সিম্পল আর অনেক অনেক ইয়াম্মি। আমি যতটুকু ক্যাপচার করেছিলাম ততটুকু হচ্ছে অ্যাড করে দিলাম। অ্যান্ড যাদের ডিটেলস লাগবে তারা ইনবক্স করতে পারো, আমি আরও ডিটেলসে বলে দিব। And see, look at the colour, এত সুন্দর কালার হয়েছে অ্যান্ড খেতেও কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। এরকম ঝাল ঝাল রোস্ট কিন্তু আমার অনেক পছন্দ, যার কারণে হচ্ছে আমি প্রায় প্রায় এটা শর্টকাট ওয়েতে বানাই। আর এদিকে হচ্ছে গরুর রেজালাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে রান্না বান্না শেষ করে আমি একটু মনস্টার ড্রিঙ্ক খেলাম। দেন ফাইনালি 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 রাতের 3টার পর পাওলাস কেক নিয়ে আসছে। বেচারা সারাদিন কাজ করে, মধ্যরাতে তাও আমাকে হ্যাপি করার জন্য কেক আর ফ্লাওয়ার তো আনছি, এটাই আমি হ্যাপি, এটাই আমার কাছে অনেক কিছু। তারপর সুন্দর করে একটু ডেকোরেশন করলাম। এরপর হচ্ছে সুন্দর করে টেবিলটা সেট করব। দেন দুজন বসে অনেকদিন পর একসাথে ডিনার করব। ও যেহেতু অর্ধেকটা সময় বাইরে থাকে, মানে 12 ঘন্টা বাইরেই থাকে, তো একসাথে ওইরকম ভাবে ডিনার করা হয় না। তাই ভাবলাম আজকে যেহেতু মজার মজার রান্না করেছি একসাথে বসে ডিনার করি। অ্যান্ড পাওলেস হচ্ছে কোনো টাইপের মাছ খায় না, যার কারণে আর এক্সট্রা কোনো কিছু করি নাই, শুধু গরুর রেজালা আর হচ্ছে রোস্টই করেছিলাম। অ্যান্ড সাথে ছিল সাদা পোলাও। এই হচ্ছে আমার সিম্পল ডিনার। এরপর লাস্টের দিকে হচ্ছে কেকটা কাটলাম। আমরা খাওয়া দাওয়া করে একদম ফুল হয়ে গিয়েছিলাম, যার কারণে কেকটা অল্প একটু টেস্ট করেছিলাম। কেকটা অনেক ইয়াম্মি ছিল। অ্যান্ড ফিনল্যান্ড আসার পর আমি মনে হয় এই প্রথম মজা একটা কেক খেলাম। এরপর নেক্সট ডেতে আমাদের বের হওয়ার প্ল্যান ছিল যে বাইরে একটু ঘোরাঘুরি করব, তার জন্য এই আউটফিটটা চুজ করলাম। এই আউটফিটটা না আমি একটা ট্রিপের জন্য প্ল্যান করে রাখছিলাম, বাট যেহেতু ওই ট্রিপটা হয় নাই তার জন্য হচ্ছে ভাবলাম বার্থডেতেই পরি। অ্যান্ড বাইরে প্রচন্ড গরম ছিল, যার কারণে হচ্ছে আমি ঝটপট রেডি হচ্ছিলাম, একটু একটু ক্যাপচার করেছি। অ্যান্ড আমি চাচ্ছিলাম মেকআপটা অনেকক্ষণ যাতে স্টে করে, কারণ বাইরে যেহেতু গরম তার মধ্যে অনেকক্ষণ বাইরে থাকবো। রিসেন্টলি আমি লরিয়ালের এই সেটিং স্প্রেটা ইউজ করি। এটা ইউজ করলে মেকআপের মও সরে না, একদম পারফেক্টলি সেট হয়ে থাকে। অ্যান্ড রিসেন্টলি আমার এটা এত ফেভারেট যে মেকআপ করার পর যেরকম ভাবে বের হই ওরকম ভাবেই সেট হয়ে থাকে। এই মেকআপ করে হচ্ছে আমি পুরো রাত 8টা 9টা পর্যন্ত একদম পারফেক্টলি এরকম ভাবেই ছিল। দেন হচ্ছে ব্যাগ আর সানগ্লাস নিয়ে বের হয়ে গেলাম। অ্যান্ড বাইরে কি পরিমাণ রোদ, কি পরিমাণ গরম, তোমরা জাস্ট বাইরের ওয়েদার দেখলে বুঝবা, একদম চোখ মুখ মনে হয় জ্বলে যাবে। গাড়ির মধ্যে যেমন তেমন, গাড়ি থেকে বের হইলে মনে হয় যে শরীর একদম পুরো ঝলসে যাবে, এরকম গরম। কারণ নর্ডিক কান্ট্রিগুলোতে সূর্য এত বেশি নিচে থাকে, মনে হয় যে সূর্যটা ঠাস করে মাথার উপর পড়ে যাবে, এরকম একটা অবস্থা। গাড়ি থেকে নামার আগে লাস্ট বারের মতন চেক করলাম যে মেকআপ কি ঠিক আছে, সবকিছু কি ঠিক আছে, কারণ যে পরিমাণ গরম। এরপর হচ্ছে চলে গেলাম সিটিতে। অ্যান্ড ওই দিন সিটিতে না ভালোই মানুষ ছিল। এমনি তো সচরাচর এত মানুষ দেখা যায় না, বাট এখন যেহেতু সামার, এখন আশেপাশে তাকালেই হচ্ছে মানুষ দেখা যায়। আমি যখন উইন্টারে ফিনল্যান্ড আসি তখন হচ্ছে মানে মনে হইতেছিল যে ভৌতিক একটা জগতে আমি চলে আসছি, কোথাও মানুষ নাই, কিছু নাই, হঠাৎ হঠাৎ একটা করে মানুষ বের হয়। এখন তো সামার, সামারের মানুষ হচ্ছে তাও একটু দেখা যায় ওইরকম ভাবে, মানে উইন্টারে দেখা যায় না, তার জন্য ভালোই লাগে। এই সিটিতে যখনই আমি আসতাম তখনই আমি এই পাশে ওই পাশ ঘুরে ঘুরে হচ্ছে মানুষ খুঁজতাম, মানুষ পেতাম না। বাট এখন যেহেতু সামার, সবাই হচ্ছে বাইরে এনজয় করতেছে, খাওয়া দাওয়া করতেছে, ভালোই মানুষ দেখা যায়। অ্যান্ড সামারটা আমিও খুব এনজয় করতেছি। বাইরে যাওয়া যায়, ঘোরা যায়, যতই গরম হোক না কেন অ্যাটলিস্ট স্নোর থেকে বেটার। স্নোর মধ্যে যে পরিমাণ কষ্ট করা লাগে, যে পরিমাণ স্ট্রাগল করা লাগে, স্পেশালি বাইরে যাওয়ার আগে, তো ওই হিসাবে বেটার। সুন্দর সুন্দর ড্রেস পরে হচ্ছে ঘোরা যায়, শান্তিতে কোথাও যাওয়া যায়, মানে অ্যাটলিস্ট স্নোফলের থেকে বেটার সামটাইমস আমার মনে হয়। এরপর হচ্ছে বার্থডে উপলক্ষে একটু খাওয়া দাওয়া করতে আসলাম, যদিও এটার প্ল্যান ছিল না, তারপরে ভাবলাম। অ্যান্ড তখন হচ্ছে 4টা 5টা বেজে গিয়েছিল ঘোরাঘুরি করতে করতে, তার জন্য ভাবলাম একবার খাওয়া দাওয়া করে বাসায় যাই। বাসায় অলরেডি অনেক কিছু আছে, তারপর হচ্ছে বাইরে খাওয়া দাওয়া করতে হবে। আমাদের দুজনের সাডেন প্ল্যানগুলো হয়তো বা এরকমই হয় যে বাইরে গিয়ে খাবো অথবা ঘুরবো এরকম টাইপের, মানে আমাদের কোনো প্রি প্ল্যান থাকে না ওইরকম ভাবে। বাট ফ্যামিলি ছাড়া এই বার্থডেটা একটু একটু বোরিংও লাগছে, কারণ আমার দুই ভাইকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ ওরা অনেক বেশি এক্সাইটেড থাকে আমার বার্থডেতে সারপ্রাইজ দিবে, কেক কাটবে, তো সেইগুলো আমি পাচ্ছি না। কাছে কোনো মানুষ নাই, ওইরকম আপনজনরা অনেকে ভুলেও গেছে যে আমার বার্থডে, অনেকে উইশও করে নাই। তো সবকিছু মিলিয়ে হচ্ছে দিনটা পার করছি। মন খারাপও ছিল, ভালোও ছিল, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ছিল। পরিবার পরিজন ছাড়া, আপনজন ছাড়া নিজের দিনটাকে কিভাবে স্পেশাল করা যায় সেই ব্যর্থ চেষ্টাই আমি জাস্ট করছি, আর কিছুই না। And thank you so much my husband. O just ওর বেস্টটা দিয়ে ট্রাই করছে আমার এই স্পেশাল দিনটাকে আরো বেশি স্পেশাল করে তোলার জন্য। এটাই আমার কাছে অনেক অনেক, আর কিচ্ছু না, যে এই মানুষটা আমাকে হ্যাপি রাখার জন্য সবকিছু করে। কেমন লাগলো আমার আজকের ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching everyone. আল্লাহ হাফেজ, take care, bye bye.